কিরে, তোকে তো আজকে রেজাল্ট দিছে, রেজাল্টের কি খবর কিছু বললি না তো? এই কথা বলিস নি কেন? রেজাল্ট কি হয়েছে?
আব্বা, আমি তো ফেল করছি।
তোর কি কাবাই বড়াই মানুষ করছে এই জন্য? ফের করছিস তো আমার সামনে কেন? যা বাড়িতে বাইরে হয়ে যা। এই বাইরে যা, কোনোদিন চোখের সামনে আসবি না আর।
এ গলায় দড়ি দিচ্ছে কিটা? ওই খোকা, তুমি গলায় দড়ি দিচ্ছ কেন? হ্যাঁ,
আব্বা বাড়ি থেকে বের করে দিছে,
কেন বের করে দিচ্ছে?
পরীক্ষায় ফেল করেছি তাই।
তা পরীক্ষায় ফেল করলে কি বাড়ি থেকে বের করে দেবে? এসো তোমার আব্বু কাছে যা। চাচা কই যাইতেছেন?
তুমি শোনো নাই ওই পাড়ায় সলিমুদ্দিনের ছেলে পরীক্ষা ফেল করে গলায় ফাঁস দিছে?
আপনার ছেলে সলিমুদ্দিন বাদ দেন, আপনার ছেলের খোঁজ আপনি রাখেন। আপনি কি জানেন একটা ছেলে যখন রেজাল্ট পাবে সে কত ডিপ্রেশনে থাকে? হ্যাঁ, আপনি তার তো বকা না দিয়ে বুকে টানতে পারতেন। ব্যর্থতা সফলতার মূল ধাপ। এখন বড় যারা দেখেন অফিসার, এরা কি এক চামচে উঠছে? আত্মহত্যা করা মহাপাপ। এখন আজকে যদি আমি যদি না থাকতাম, আপনি তো জানেন ছেলে আজকে কি হইতো। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আত্মহত্যা করবে সে ডাইরেক্ট জাহান্নামে। হ্যাঁ, তাহলে আপনি যদি দিনের কোরআনে যদি কথা বলতেন তাহলে সে তো আপনার এগুলো করতে পারতো না।
ছেলেকে সত্যি সত্যি আত্মহত্যা করেছে?
আরে না,
তাহলে আমার ছেলে কোথায়?
আপনার ছেলের যে ওই।